৯১৮ ভোট পেয়ে নারায়ণগঞ্জ ক্লাবের নির্বাচনে সভাপতি পদে জয়ী হয়েছেন তিনবারের সভাপতি এম সোলায়মান। প্রতিদ্বন্দ্বী মাহবুবুর রশিদ জুয়েল পেয়েছেন ৬৭১ ভোট। এর আগে উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ হয়। রবিউল ইসলামের ক্যামেরায় নারায়ণগঞ্জ প্রতিনিধি বিমল রায়ের তথ্যে দেখুন ডেস্ক রিপোর্ট।
ভোট গণনা শেষে রাত 12:30টায় ফলাফল ঘোষণা করা হয়। সভাপতি পদে ক্লাবের তিনবারের সভাপতি এম সোলাইমান ৯১৮টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী মাহবুবুর রশিদ জুয়েল পেয়েছেন ৬৭১ ভোট।
ক্লাবের কিছু আমাদের উন্নয়নের কাজ বাকি আছে, যেমন প্রথম কাজ হলো আমাদের কমিউনিটি সেন্টার চালু করা, ওটা আমি যত তাড়াতাড়ি সম্ভব চালু করব।
এছাড়া সিনিয়র সহ সভাপতি পদে জয়ী হয়েছেন মারুফ আহমেদ বাবু। তিনি পেয়েছেন ৯৫০টি ভোট। তার প্রতিদ্বন্দ্বী ইকবাল হাবিব পেয়েছেন ৬৪২টি ভোট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এর আগে সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ক্লাব মিলনায়তনে উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ হয়। নির্বাচন কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন আনিসুল ইসলাম সানি। নির্বাচিত আপিল বোর্ডের চেয়ারম্যান ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। নির্বাচনে মোট ভোটার ২,২৬০ জন, পুরুষ ভোটার ১,৫১২ এবং নারী ৭৪৮ জন। Masuma Lisa, desk report, Ekushey television.